হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দীর্ঘদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। এটা অত্যন্ত জরুরি একটি ভিডিও। যারা ফেসবুক ইউজ করেন তারা প্রত্যেকেই ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি কাজে লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন দেখছেন আমার চ্যানেলটি, তারা এই ভিডিওটির নিচে দেখুন লাল করে লেখা আছে সাবস্ক্রাইব, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল আইকনটিতেও ক্লিক করে দিবেন, তাহলে লেটেস্ট সব আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যেটা বলছিলাম, যারা ফেসবুক ইউজ করেন, আমরা জানি অনেকেই ফেসবুক ইউজ করি ফেসবুক অ্যাপ দিয়ে, যে অ্যাপটা আছে ফেসবুকের, এই অ্যাপ দিয়ে আমরা ফেসবুক ইউজ করি। তো এটা ইউজ করার সময় আমরা প্রায় সময় দেখি যে ভিডিওগুলো, যে ভিডিওগুলো আমাদের হোম পেজে আসে সেগুলো অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে। যারা লিমিটেড নেট ইউজ করেন কিংবা ওয়াইফাই দিয়ে ইউজ করেন তারা তাদের এই ভিডিওগুলো অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে, যার জন্য লিমিটেড নেট যারা ইউজ করেন তারা পড়েন বিপাকে, কেননা ডাটা লিমিটেড কেনার ডাটাগুলা সহজেই শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আপনি ভিডিও প্লে করলেন না, তারপরে ভিডিওটি লোড নিয়ে নিল, ডাটাগুলো শেষ হয়ে যায়। তো কিভাবে সেটা অটোমেটিক প্লে অফ করবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো তার জন্য যেটা করতে হবে, আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপটি অ্যাপ ওপেন করার পর এই দেখুন এখানে থ্রি ডট আছে, এখানে ক্লিক করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে দেখুন এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর একটু লোড নেবে, লোড নিয়ে একটি পেজ আসবে, এরকম আসবে। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে একটা অপশন পাবেন হচ্ছে গিয়ে মিডিয়া অ্যান্ড কন্ট্যাক্টস, এই অপশনটিতে ক্লিক করবেন। তো এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন। তো এই এই অপশনটা খেয়াল করুন, এখানে নিচের দিকে দেখুন অটো প্লে নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আমি নেভার অটো প্লে ভিডিওস এটা এটা দিয়ে রাখছি। তো আপনার হয়তো বা থাকতে পারে on mobile data and wifi connection, on wifi connection only. তো এখানে আমি নেভার অটো প্লে ভিডিওস দিয়ে রাখছি। তো এটা আপনি নেভার অটো প্লে ভিডিওস দিয়ে রাখে দিবেন, এই অপশনটা সিলেক্ট করে দিবেন। আপনার এই অপশনটা থাকতে পারে সিলেক্ট করা বা এর নিচেরটা থাকতে পারে। তো আপনি নেভার অটোপ্লে ভিডিওসটি দিয়ে ব্যাক দিয়ে আসবেন, দেখবেন আপনার সেটিংসটা চেঞ্জ হয়ে গেছে এবং এরপর থেকে আর কোনো ভিডিও অটো প্লে হচ্ছে না, যার জন্য আপনার অতিরিক্ত ডাটা খরচ হবে না, মোবাইল চার্জ যাবে না, ফেসবুকে বেশি জায়গা নিয়ে বসে থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, টাটা।